নমস্কার, news ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। গত বাইশে এপ্রিল ভূস্বর্গের মাটিতে জঙ্গি হামলা এবং এই জঙ্গি হামলায় নিহত পর্যটক পাশাপাশি স্থানীয় শ্রমিকদের শেষ শ্রদ্ধা নিবেদন করেছে এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ তেলিয়ামুড়া বিভাগের নেতৃত্বরা। অবশ্য বৃহস্পতিবার সন্ধ্যা আটটা নাগাদ তেলিয়ামুড়ার সাধন কলই ভবনের সামনে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। শ্রদ্ধা নিবেদন করেন ডিওয়াইএফআই তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির সম্পাদক অভিজিৎ দেব, এসএফআই তেলিয়ামুড়া বিভাগীয় সম্পাদক প্রদীপ সরকার, তেলিয়ামুড়ার প্রাক্তন ছাত্র নেতা সুবীর সেন সহ বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। উপস্থিত সকলেই ফুল দিয়ে নিহত সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর মোমবাতি প্রজ্বলন করে নীরবতা পালনের মধ্য দিয়ে শোক জানানো হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
গত বাইশে এপ্রিল ভূস্বর্গ কাশ্মীরে জঙ্গি হামলায় পর্যটক এবং শ্রমিক সহ আঠাইশ জনের মৃত্যু হয়েছে। আমরা বামপন্থী চারটি ছাত্র যুব সংগঠন ভূস্বর্গে এহেন জঙ্গি হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই জঙ্গি হামলায় যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা আশা করছি দেশের সর্ব অংশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগঠিত লড়াই সংগঠিত করবেন এবং দেশকে একত্র করতে সহযোগিতা করবেন।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। অবশ্য শ্রদ্ধা জ্ঞাপনের করার পর ডিওয়াইএফআই সংগঠনের বিভাগীয় সম্পাদক অভিজিৎ দেব কাশ্মীরের এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং নিন্দা জানিয়ে নিহতদের প্রতি শোক ও তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান। এছাড়া এই কঠিন পরিস্থিতিতে দেশের সকল অংশের জনগণকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াবার আহ্বান রাখেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।